আমরা এসেছিলাম গয়াতে পিন্ডদান দেওয়ার জন্য। পিন্ডদান দিতে এসেছি মা বাবা এবং বাড়িতে আর যারা মারা গিয়েছেন তাদের সবার জন্য। পিন্ডদান দেওয়ার দেব যে, তার জন্য আমরা অনেক খোঁজখবর নিয়েছি যে কিভাবে দেব, কিভাবে যাব ইত্যাদি ইত্যাদি। তো সেই খোঁজ খবর নিতে নিতে জানতে পারলাম যে ভারত সেবাশ্রম থেকে সমস্ত ব্যবস্থা করে দেওয়া হয় অত্যন্ত কম খরচে। সেখান থেকে করলে নির্ঝঞ্ঝাট একদম সুবিধাজনকভাবে পিন্ডদান করা যাবে। তো আমরা ভারত সেবাশ্রমে যোগাযোগ করলাম, সেখান থেকে একটা স্লিপ নিলাম, কুপন কাটলাম এবং যথারীতি গাড়ি চড়ে আমরা ভারত সেবাশ্রমে আসলাম। ভারত সেবাশ্রমে আসার পরে শুনতে পারলাম যে এখানে সাড়ে তিনশো টাকা দিলে পুরোহিতকে, যেটা আমরা শুনেছি, সাড়ে তিনশো টাকা দিলে সেই পুরোহিত সব ব্যবস্থা করে দেবে, আপনাদের গয়া পিন্ডদান দেওয়া হয়ে যাবে। তো আমরা যখন জানলাম যে ব্যাপারটা এরকমই, তাহলে ভারত সেবাশ্রম থেকে আমরা খুব সুন্দরভাবে নির্বিঘ্নে আমরা এই পিন্ডদানটা দিতে পারবো, এই জেনেই আমরা ভারত সেবাশ্রমে আসলাম এবং সেখানে ঘর ভাড়া নিয়ে থাকলাম। সেই ঘরের ভাড়া হলো সাতশো টাকা এবং খাওয়া হচ্ছে আপনার দিনের বেলার খাবার হচ্ছে পঞ্চাশ টাকা, ডাল ভাত দু ধরনের সবজি চাটনি, খুব ভালো খাবার। এবং রাত্রেবেলায় হচ্ছে ওই ডাল ভাত সবজি ইত্যাদি, সেটা নেয় চল্লিশ টাকা। এবং রাত্রেবেলার জন্য খাবারের জন্য যে কুপনটা কাটতে হয় খাবারের জন্য, সেটা হচ্ছে চারটে থেকে পাঁচটার মধ্যে। এই চারটে থেকে পাঁচটার মধ্যে যদি রাতের খাবার বুক না করা হয় তাহলে কিন্তু রাতের খাবার ওখানে খাওয়া যাবে না। এই হলো ভারত সেবা ভারত সেবাশ্রমে থাকার একটা ব্যাপার, যেটা সবারও জানা দরকার। তারপরে যেটা হলো যে যেদিনকে আমরা পিন্ডদান দিতে যাব সেদিনকে আমরা সকালবেলায় আমাদের বলা হলো যে সাতটার মধ্যে আপনারা অফিসে চলে আসবেন, সেখান থেকে আপনাদের ওই পণ্ডিত যিনি আছেন আপনাদের কাজ করবেন, তার সাথে আপনার যোগাযোগ করিয়ে দেওয়া হবে, যাবতীয় কী কী নিয়ম আছে সেই সমস্ত কিছু বলে দেওয়া হবে। তো সেই মতো আমরা সকলেই সাতটার মধ্যেই আমরা সেই অফিসে উপস্থিত হলাম। কিন্তু এই সাতটার মধ্যে অফিসে উপস্থিত হয়ে কাজের কোনো কথা হচ্ছে না, হচ্ছে যখন এদিক ওদিকের কথা, মানে আধ্যাত্মিকের কথা, ধর্মের কথা, যে কথা কোনো মানে নেই, এখনকার দিনে কোনো মূল্য নেই, মানে এটা বলতে আমার কোনো আপত্তি নেই, যে কথার কোনো অ্যাপ্লিকেবল কিছুই নেই, যার কোনো কার্যকারিতা নেই, সেসব আলোচনা সকলেরই সহ্য হবে না। যথারীতি দু ঘন্টা ধরে ওখানে আমাদেরকে দাঁড় করিয়ে এরকম ভাষণ বলতে পারি যে জ্ঞান চাপিয়ে দেওয়ার একটা ব্যাপার, সে ধরনের চলল। তারপরে একে একে করে সবাইকে পণ্ডিতের সাথে যোগাযোগ করিয়ে দেওয়া হলো, তিন সাড়ে তিনশো টাকা করে আমাদেরকে দিতে হলো। এবং সেখানে যে টোটো ভাড়া, সেই টোটো ভাড়া হচ্ছে যাবে মানে ঘাট, মানে যেখানে কাজ হবে সেখানে নিয়ে যাবে, সেটা নেবে তারা চারশো টাকা, এবং শেয়ারে গেলে পার হেড আশি টাকা করে পড়বে। এই হচ্ছে ব্যবস্থা। তো ওখানে গিয়ে যেটা জানতে পারলাম, পণ্ডিত গিয়ে তারপরে আমাদের যে বোঝাচ্ছিল, বলছে এই যে সাড়ে তিনশো টাকা আপনি দিয়েছেন, এই সাড়ে তিনশো টাকার মধ্যে দুশো টাকা আমাকে ভারত সেবাশ্রমকে দিতে হবে, দেড়শো টাকা আপনার জন্য যে ভোজ্য যে হয় সে ভোজ্যর বস্তুগুলো আমি কিনবো। এরপরে আপনি আমাকে খুশি হয়ে সে পনেরোশো, দু হাজার, পাঁচ হাজার যা দেবেন দেবেন, এইরকম কথা উনি বললেন। এবং আমাদের যেখানে নিয়ে গেলেন কাজ করার জায়গা, একটা বিষ্ণু মন্দির, একটা ফল্গু নদী আর একটা বট গাছ বলে একটা জায়গা আছে যেখানে, সেই জায়গা নিয়ে গেছে। তো প্রথমে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল বিষ্ণু মন্দিরে, সেখানে গিয়ে কাজ করা হলো এবং সেখানে গিয়ে ওখানকার পাণ্ডাদের সাথে আমাদের ধরিয়ে দেওয়া হলো যে ওখানে পাণ্ডাদের সে হাজার দু হাজার টাকা সবাই চাইছে, যে এরকম একটা ব্যবস্থা, যে সেখানে ওখানে আমরা অনেক, মানে আমরা বলতে আমি আমি অনেক ওখানে বলে কয়ে প্রথমে একশো টাকা দিতে চাইলাম, নিল না প্রথমে, তারপরে দুশো টাকা দিতে চাইলাম, সেও নেবে না, বাধ্য হয়ে আমাকে চারশো টাকা দিতে হলো। কিন্তু অনেক লোকের কাছে, অনেক লোকেদের এরকম ইমোশনাল ব্ল্যাকমেল করে টাকা নেওয়া হচ্ছে, মা বাবা ইত্যাদির জন্য খুশির জন্য দাও। আরে আমরা তো খুশি মনেই এসেছি যে মা বাবার একটা আত্মার সদ্গতি হবে, পরিবারের অন্যান্য যারা সদস্য তারা মারা গিয়েছেন তাদের সদ্গতি হবে, তো আমরা খুব আনন্দের সাথেই এসেছি। তো আমরা এই খরচগুলো তো সেরকম প্রস্তুত হয়ে এসেছি যে যেই খরচগুলো আমাদের হবে, কিন্তু আমরা তো জানতাম না যে ওখানে গিয়ে একটার পর একটা খরচের বোঝা আমাদের উপরে চাপবে। তো সেই পান্ডাকে আমাদের একটা চারশো টাকা দিতে হলো, দিয়ে মানে মুক্তি, না হলে মুক্তি না, ওখানেই বসিয়ে রাখবে এরকম আমাদের বলছিল। যদি আপনি টাকা না দেন তাহলে এখানে চার ঘন্টা পাঁচ ঘন্টা আপনি বসে থাকবেন, আপনার কোনো কাজ হবে না, এরকম একটা হুমকি। তখন আমরা দিলাম চারশো টাকা। তারপরে ওখানে আবার কাজ হলো, ওখানে আবার একটা পান্ডা আসলো, মাথায় একটা হাতে ফুল দিয়ে সে একটা অং বং চং একটা মন্ত্র পড়ছে, তাকে আবার একশো দুশো টাকা তার দাবি, সে দুশো টাকার নিচে কারুর দাবি না। তো সেখানে আমি একশো টাকা দিলাম। তো এখানে আবার আমরা ফল্গু নদীর ওখানে গেলাম, সে ফল্গু নদীর ওখানেও সেই পান্ডার জ্বালাতন, সেখানেও আমাকে একশো টাকা দিতে হলো। কিন্তু অন্যান্য লোকেরা তাদের কিন্তু ওরকম ইমোশনাল ব্ল্যাকমেল করে তারা জানে না, তারা আমার মতো অত মানে হয়তো দর কষাকষি করছে না, তারা ওই ব্যবসাটাকে তারা এড়িয়ে যেতে চাইছে। তারা চাইছে যে আমা আমার মতো লোক যারা ব্যবসাটাকে না বুঝে, যারা ধার্মিক ক্রিয়াকলাপকে মান্যতা দিতে চায়, তাদের মতো লোক কিন্তু আমার মতো লোক, আমি কিন্তু অনেক দর কষাকষি করে আমি তাদেরকে একশো টাকা বা কোথাও দুশো টাকা দিতে হয়েছে। যদিও দুশো টাকা আমি দিইনি, প্রথমেই আমি দিয়েছি চারশো টাকা, তারপর আমি একশো টাকা দিয়েছি। তারপর আবার বট গাছের ওখানে আবার কাজ হলো, ওখানেও আবার টাকা চাইবার একই খেলা, সেখানে দুশো পাঁচশো টাকা করে চাইছে, সেখানেও আমি একশো টাকার বেশি দিইনি, চারশো টাকা ওদিকে দিলাম। এবং আমার যে পণ্ডিত ছিল কাজ হওয়ার পরে তিনি চাইলেন যে দু হাজার পাঁচ হাজার টাকা দাও, খুশি মনে মা বাবার কাজ করছো। আমি তাকে এক হাজার টাকা দিয়েছি। আমি বললাম দেখুন, খুশি শুধু আপনি আমাদের কি আপনাকেই দেখতে হবে? আপনি কি আমাদের কোনো খুশি দেখবেন না? আমরা তো মা বাবার খুশির জন্যই এসেছিলাম এখানে। তো এখন এত যে টাকা চাপবে আমরা তো এগুলো জানতামই না, যে তাহলে আমরা সেইভাবে মানসিক প্রস্তুতি নিয়ে আসতাম। এবং আমার সাথে যিনি লোক শেয়ারে ছিলেন তিনি তার থেকে প্রচুর টাকা নেওয়া হয়ে গেছে, তার থেকে পাঁচ হাজার টাকা নেওয়া হয়েছে। তাকে মানে একটা আলাদা ঘরে গিয়ে নানাভাবে তাকে বোঝানো, ভয় হুমকি দিয়ে তার থেকে পাঁচ হাজার টাকা আদায় করা হচ্ছে। মানে এই হচ্ছে একটা ব্যবস্থা। অত্যন্ত বিতৃষ্ণা নিয়ে আমরা ওখান থেকে ফিরে এসেছি একেবারে, মানে আর যাতে কোনোদিন না যেতে হয় সেরকম একটা মানসিক অবস্থা আমাদের তৈরি হয়েছে। হ্যাঁ, আমি যেখানেই যাই ধার্মিক স্থানে, সেখানে কিন্তু আমি মানে সচরাচর আমি ওই মন্দিরে আমি প্রবেশ করি না, কারণ মন্দিরে প্রবেশ করলেই তারা এইভাবে নানা ধরনের মানে ওই মানসিক টর্চার করে আপনার থেকে টাকা নেবে, যেটা আমি একেবারেই পছন্দ করি না। আমি ধর্মকে বুঝি ধর্মের মতো, ধর্মকে বুঝি আমি বিজ্ঞানের মতো। যে ধর্ম মানুষকে উন্নতির পথে, অগ্রগতির পথে এগিয়ে নিয়ে চলে, সেই ধর্মকে আমি বিশ্বাস করি। যে ধর্ম অপর মানুষদের সাথে বন্ধুত্বপূর্ণ সৎ আচরণ করতে শেখায়, সেই ধর্মকেই আমরা আমি বুঝি। আমি ধর্মের নামে ব্যবসাকে একেবারে বুঝি না এবং এটা পছন্দ করি না। তো আমি সকলকেই বলবো, যারা পিণ্ডদান দেওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিয়েছেন যে গয়াতে আসলে পিণ্ডদান দেবেন, আমি আমার মত মত অনুযায়ী, আমার পরামর্শ অনুযায়ী আমি সকলকে এটাই বলবো যে গয়াতে এসে পিণ্ডদান না দিয়ে নিজের আশেপাশে বাড়ির পাশেই কোনো ভালো পণ্ডিত পুরোহিতকে দেখে তাকে নিয়ে আপনারা ওখানে পিণ্ডদানের ব্যবস্থা করুন। অনেক ভালো আনন্দের সাথে, মানসিক শান্তির সাথে আপনারা এই কাজটা সমাধা করতে পারবেন।